নমস্কার, আমি অনিলেশ গোস্বামী, Serampore Betarbani Media Network এর অনুগল্পের আসরে সেরার সেরা হিসেবে নির্বাচিত লেখকের সাক্ষাৎকার শুরু করছি। আমাদের গত নভেম্বর 2024 তার বিষয় ছিল আকাশ প্রদীপ। তো সেই বিষয়তে সেরার সেরা নির্বাচিত হয়েছেন শ্রী সুদর্শন মুকুটি। নমস্কার।
নমস্কার।
আপনাকে আমাদের বেতারবাণী স্টুডিওতে পেয়ে আমরা খুব খুশি হয়েছি। আমাদের খুব ভালো লাগছে আপনি এখানে এসেছেন এবং আপনার সাথে একটু আলাপচারিতা শুরু করি। আপনার প্রথম জানার পরে কেমন প্রতিক্রিয়া?
আমার প্রতিক্রিয়া তো নিশ্চয়ই খুবই ভালো। আর আমার নিজেরও মনে হয়েছিল এই গল্পটা লিখে আমার নিজেরও খুব তৃপ্তি হয়েছিল যে আমি একটা কিছু বক্তব্য রাখতে পেরেছি যেটা ভেতরে ভেতরে আছে। সেই জন্য সেই স্বীকৃতিটা পাওয়ার জন্য আমি খুবই আনন্দিত, খুবই, মানে আমি যে আমার পরীক্ষা সেটা সফল হয়েছে এটা আমি বুঝতে পারলাম, এটাই আমার আনন্দ।
ভালো লেগেছে। হুম হুম হুম। তা আপনি কি লেখালেখি ছোটবেলা থেকে করতেন?
অ্যাকচুয়ালি আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন আমাদের পাড়ায় খুব নাটক হতো। তো নাটকের ডিরেক্টর ছিলেন যিনি, তিনি দেখলাম আমরা মানে বৃহস্পতিবার, শনিবার, রবিবার সন্ধেবেলায় রিহার্সাল দিতাম। তো নাটক হতো, দুটো নাটক বেছে নেওয়া হতো। তা আমাদের ডিরেক্টর দেখলাম একটা নাটক আমাদের দিয়ে তুলিয়ে ফেলেছেন, আর একটা নাটক কিছুতেই তুলতে পারছেন না, ছেলেরা পারছে না। তখন আমি একটু সাহস করে বললাম, সন্দীপ দা একটা নাটক লিখে দেবো সেদিন বৃহস্পতিবার সন্ধে। তা বললো যে লিখবি? আচ্ছা লিখে নিয়ে আয়, শনিবার দিন নিয়ে আসবে। কিন্তু আমি শুক্রবারটা স্কুল ছুটি ছিল, ওই সারাদিন বসে লিখে শনিবার দিন নাটকটা নিয়ে সন্ধেবেলায় উপস্থিত হয়েছিলাম। আর সন্দীপ দা বললো, না রে, এই নাটকটা চলবে। এই আমার লেখালেখি শুরু।
আচ্ছা আচ্ছা।
আর তারপরেই আমি তখন ক্লাস 10, হ্যাঁ,
না, তখন আপনি স্কুলে পড়েন? হ্যাঁ, ক্লাস 10-এ। তার মানে ওই বয়সেই আপনার লেখালেখির দিকে শুরু বলা যায়।
এইটা আমার প্রথম শুরু।
আচ্ছা আচ্ছা।
তার আগে যে আমি লিখিনি তা নয়, কোথাও প্রকাশ করিনি।
তা আপনি আর কি লেখেন? নাটক লিখেছেন শুনলাম, গল্প,
আমার আরেকটা, আমি যেটাকে মেন আমার পরিচয় মনে করতে চাই সেটা হচ্ছে আমি একজন কার্টুনিস্ট।
কার্টুন। কার্টুন।
আমি মাধ্যমিক পরীক্ষা দিয়ে শুকতারায় কার্টুন এঁকেছি, শুকতারা, নবকল্লোল এবং এই কিছুদিন আগে পর্যন্ত শুকতারা এই 2016 পর্যন্ত আমার কার্টুন নিয়েছে।
হুম হুম।
এছাড়া মৌচাক, তারপরে আরও অন্যান্য পত্রিকায় লিখেছি।
বা এটা তো একটা খুব সুন্দর জিনিস।
হ্যাঁ
কার্টুনিস্ট খুব বেশি পাওয়া যায় না, কিন্তু লেখক কবি অনেক দেখা যায়, কিন্তু কার্টুন আঁকার মানুষ খুব বেশি সংখ্যায় নেই, আমি যদি ভুল খুব না বলি।
হ্যাঁ, না না, ঠিকই বলেছেন
কারণ কার্টুন আঁকা কিন্তু দেখে মনে হয় খুব সোজা, কিন্তু আসলে অত্যন্ত কঠিন কাজ সেটা।
যে কার্টুন সফলভাবে এঁকেছি এবং এখনও অনেক পত্রিকায় আঁকি, এঁকে চলেছি। আর লেখাটা আমার একটু গল্প লেখাটা নেশা, আর সবচেয়ে বেশি আমি লিখেছি কিন্তু নাটক, ছোট বড়, হ্যাঁ, এবং বেশ কিছু নাটক আমার।
আচ্ছা, নাটক। আপনি নিজেকে মঞ্চেও কখনো অভিনয় করেছেন?
আমি একটা নাটকের দলের সঙ্গেই যুক্ত ছিলাম, আমাদের নিজেদের তৈরি দল, একাডেমিতে রেগুলার অভিনয় করতাম।
ও, ও,
আমার মেন কাজটা ছিল কিন্তু ওই স্টেজ ক্রাফট, ওইটাকে করাই আমার কাজ ছিল।
আচ্ছা
আমি ছোটোখাটো পার্ট করতাম, কেননা আমি গলাটা খুব আমার ভালো নয়, অভিনয়টা ভালো নয়, তাই খুব ছোটোখাটো পার্ট করতাম, যেটা দলে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, হুম,
আর মানে গল্প লেখাটা আমার খুব ঝোঁক, এবং গল্প লিখে প্রথম আমি উৎসাহিত হয়েছিলাম গল্প লিখব।
আচ্ছা।
আমি পৈতেতে একটা বই পেয়েছিলাম, সেটা হচ্ছে এই আশাপূর্ণা দেবীর গল্প ভালো আবার বলো। সেই বইটা পড়ে আমার মনে হলো, আরে এরকম গল্প তো আমি লিখতে পারি, এ তো আমাদেরই কথা বলা আছে। সেই থেকে আমি গল্প লেখা শুরু করি এবং বেশ কিছু গল্প আমার কিন্তু নামি নামি পত্রিকায় বেরিয়েছে, যেমন বর্তমান, এমনকি আনন্দবাজারেও বেরিয়েছে। তা সেখানেও আমি মনে হলো যে আমি যে লিখছি সেখানে একটা সাফল্য, কী বলবো, সাফল্য পেয়েছি, অতএব লেখাটা আমার চালানো উচিত। আর অনুগল্প এখনকার দিনে এটা এসছে, এখানেও কিন্তু অনেকটা পরীক্ষা নিরীক্ষার সুযোগ আছে, অল্প কথায় বেশি কথা বলা।
তো আপনি যে গল্প লেখা বা একটু নানা রকম চর্চা যে করে যাচ্ছেন অনেক দিন ধরে, আপনি কি আপনার পারিবারিক বাতাবরণে বলুন বা আপনার আশেপাশে আত্মীয় স্বজনের মধ্যে বা পাড়া প্রতিবেশীর মধ্যে দিয়ে যে বড় হয়েছেন, বাতাবরণ পেয়েছেন, তার মধ্যে থেকে উৎসাহ পেয়েছেন?
উৎসাহ পেয়েছি মানে যখন আমি প্রথম নাটকটা লিখেছিলাম, আমাদের দীনবন্ধু কলেজের প্রফেসর শ্যামল ব্যানার্জি আমাকে পিঠ চাপড় দিয়ে বলেছিলেন, টেনের ছেলে তো, যে তুই লেখাটা ছাড়িস না, তোর হবে।
আচ্ছা, তো আপনার কি কোনো এমনি বইটই আছে নাটকের বলুন বা গল্পের?
একটা মানে আমার এককভাবে কিছু নেই, তবে একটা নাটকের বই একটা আছে আমার, ওই একটা পত্রিকাতে আমি ধারাবাহিকভাবে দিয়েছিলাম, উনি নিজে থেকেই একটা বই বার করে দিয়েছিলেন, ওই একটাই আছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আমি নিজে খুব একটা বই বার করার দিকে আগ্রহী।
তো এমনি আপনার মানে আপনার বেড়ে ওঠা কিভাবে, কোথা আপনার এর আগে অরিজিনাল বাড়ি কোথায় ছিল?
আমার অ্যাকচুয়ালি আমার দেশের বাড়ি আমি কোনোদিন যাইনি, কোচবিহার।
কোচবিহারে। আচ্ছা
বাবা চাকরি করতে কলকাতায় চলে এসেছিলেন, হাওড়ায় ভাড়া ছিলেন, ওখানেই বড় হয়েছি, ওখানেই বেড়ে উঠেছি। আর ওখানে কিন্তু ওই পাড়া পরিবেশের মধ্যে একটা কালচারাল এ ছিল, নাটক করা, তারপরে একটা অভিযাত্রী দল ছিল যেখানে নানা রকম কালচারাল প্রোগ্রাম হতো।
আচ্ছা, তা আপনি যে আমাদের Betarbani যে লিখছেন, বা আমাদের ধরুন যখন আমাদের গল্প পাঠ হয় এবং সেইগুলো যখন শোনেন, আমরা তো পাঠিয়ে দিই, এবং যে বিষয়গুলো আমরা নির্বাচন করে দিই, গোটা ব্যাপারটার মধ্যে আপনার কোনো সাজেশন আছে যে আরও বেটার কী করে করা যায়, বা কোথাও কোনো আমাদের ত্রুটি হচ্ছে কিনা, আপনার কি মনে হয়?
না, আমি সেরকম কিছু ত্রুটি খুঁজে পাইনি, পড়া ভালো হচ্ছে, বরঞ্চ একবার একটু যান্ত্রিক ত্রুটি হয়েছিল, আমি ওটা জানিয়েছিলাম। তারপর দেখছি যে সেই ত্রুটিটা দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ, সেই ওটা তো হয়েই থাকে, সব জায়গায় হতেই পারে।
তো আমাদের তো ধরুন শব্দ সীমা 50, এটা নিয়ে কেউ কেউ অনুরোধ করেন যে যদি এটাকে বাড়ানো যায়, তো আমরা বাড়াই না। এ নিয়ে কেউ কেউ আবার অনুরোধ পাঠাতে শুরু করেন, একটু চাপ দিতে শুরু করেন যদি এটাকে একটু বাড়িয়ে দেওয়া যায়, গল্পটা আরও ভালো লেখা যায়। আপনার কি সে কী ধারণা এই ব্যাপারে?
না, আমি চাইবো 50 শব্দেই থাকুক। এই 50 শব্দে থাকা মানে হচ্ছে আমাদের মনে তো অনেক কিছু গল্প আসে, আমি কয়েকটা শব্দের মধ্যে ওটাকে সীমিত রাখবো।
50ই থাকুক,
সেখানে আমি সমাসবদ্ধ পদ ব্যবহার করে শব্দ কমাবো, বা এমন একটা শব্দ ব্যবহার করব যার ব্যঞ্জনাটা অনেক বেশি। আমি এটাতে বিশ্বাস করি এবং এই পরীক্ষাতে আমার মনে হয় 50 শব্দে থাকাটাই ভালো। এই চ্যালেঞ্জটা নিতে হবে।
50টাই ঠিক। এটা আরও বেশি চ্যালেঞ্জিং লাগে। হ্যাঁ, সেরকম একজন বলে গেলেন, একজন সেরকমই বলছিলেন।
হ্যাঁ, আমার সেটা চ্যালেঞ্জিং লাগে। হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে আমার থেকে যা চাইবে আমি তাই দেবো।
হুম
কেন আমার বড় পত্রিকা বলে 1500 শব্দের গল্প দিন, আমি তাই দিই।
হুম।
সেখানে আমি তার ভাবনাটাকে
না, এখন তো অনুগল্পের যে চর্চা চলছে তার চারিদিকে আপনি হয়তো লক্ষ্য করেছেন, আকাশবাণীতেও আছে, FM gold আছে, বা আরও অনেক channel এ অনুগল্প আগে 50 ছিল, এখন 70 হয়েছে, কিন্তু ওই 50 60 70-এর মধ্যে ঘোরাফেরা করছে, খুব বেশি বাড়ে না।
হুম হুম
তো এবং এটাও আপনি নিশ্চয়ই জানেন, চর্চা যখন করেন, যে পৃথিবীর শ্রেষ্ঠ অনুগল্প হিসেবে যাকে বলা হয় আর্নেস্ট হেমিংওয়ের লেখা, সেটা কিন্তু 6টি মাত্র শব্দের।
হুম
তা এটা নিয়ে চর্চা আগেও হয়েছে, আজও হচ্ছে, এবং এখন মানে এখন এই চর্চাটা বোধহয় আরও বাড়ছে।
আচ্ছা,
যেমন এখন ধরুন কবিতাতেও যেমন দেখবেন 5 লাইনে 3 লাইনে সব চলে আসছে না, তো গল্পে তো সেরকম অণু, আবার কেউ কেউ পরমাণু গল্প বলছে, হ্যাঁ, সেখানে আবার 50ও নয়, তারা হয়তো 10টা কি 20টার মধ্যেই সেরে ফেলছে।
হ্যাঁ, পরমাণু গল্পও চালু হয়েছে। হুম
একটি বই আমার হাতেও আছে, আমার বাড়িতেও আছে, একজন লিখেছিলেন অণু ও পরমাণু, মানে ছোট ছোট থেকে আরও ছোটতে চলে গেছেন তিনি। তো এগুলোর ওপরে চর্চা বাড়ছে। এখন কিছুটা পরীক্ষা নিরীক্ষার দিকেও আছে এগুলো। তবে হ্যাঁ, পাঠক এগুলো নিচ্ছেন, মানুষ এগুলো ভালোবাসছেন এই লেখাগুলোকে, কারণ একই লেখা চার পাতা ধরেও লেখা যায়, আবার সেই লেখাটাকেই কিন্তু হয়তো অনেক ছোট ফর্মেও আনা যায় বক্তব্য এক রেখেও।
হুম,
এখানে অনুগল্পের কৃতিত্ব কিন্তু যে অল্প কথায় অনেক কিছু বলে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা অবশ্য
তো সেইখানে আপনার গল্পটাও আমাদের খুবই ভালো লেগেছে। আপনার সঙ্গে কি আপনার কিছু ছোটোখাটো লেখা আছে যেটা একটু পাঠ করতে পারেন?
এখানে পাঠ করতে পারি সেরকম গল্প নিয়ে আসেনি।
নেই, নিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে, তাতে কিছু ক্ষতি নেই। তো আমরা আপনার সাথে আলাপ করে তো আমাদের খুব ভালোই লাগছে, এবং আমরা সবাইকেই এখানে এই স্টুডিওতে ডাকি যারাই সেরা সেরা হন। এর আগে এমন হয়েছে যে অনেক দূর থেকেও কেউ কেউ এসেছেন, এসে এখানে সাক্ষাৎকার দিয়ে গেছেন, আমাদের সঙ্গে আলাপচারিতা হয়েছে তাদের।
হুম,
এর আগে কৃষ্ণনগর থেকে কেউ এসেছেন, কেউ হয়তো ধুবুলিয়া থেকে, এরকম নানা রকম জায়গা থেকে আসে। এবং ক্রমশ যেটা আমার মনে হচ্ছে যে আমাদের এই অনুগল্প আসরটা বেতারবাণীর ক্রমশ খুব জনপ্রিয় হয়ে উঠছে।
না না, এটা 100 বার, না না, এটা 100 বার।
আপনার নিজের কি মনে হয়?
আমি অনুষ্ঠানটা পুরো তো শুনি, রেকর্ডিংটা, কিন্তু দেখি অনেক দূর দূর থেকে আসছে এবং অনেক প্রতিষ্ঠিত লেখকও আসছে, মানে অন্য ক্ষেত্রে প্রতিষ্ঠিত। হ্যাঁ, এবং সেই সঙ্গে তারা তাদের লেখা থেকে মনে হয় ওই 50 শব্দের চ্যালেঞ্জটা তারা নিচ্ছে, এইটা একটা ভালো।
নিচ্ছে
আর সবসময় একটা নতুন কিছু তো আসবে, যেমন ধরুন আমি ছোটোবেলায় টি20-র ব্যাপারটা তো জানতাম না, তো ওটাও তো জনপ্রিয়, ওটা যদি অন্য দিক।
না, জনপ্রিয় হয়েছে এখন।
এখন মানুষের একটু সময় কমে গেছে, এটাও ঠিক, যার জন্য ছোট গল্প দিয়ে যদি সে আনন্দটা পায় বা আমরা সেটা দিতে পারি, ক্ষতি কি?
হ্যাঁ, এটাও ঠিকই, তাই তো।
হ্যাঁ, চলুক এটা, বরং এটা আরও ফ্লারিশড করুক।
আপনি কি এই যে Betarbani ছাড়া আর অন্য কোথাও লেখেন?
আমি আকাশবাণীতে নিয়মিত লিখি, আকাশবাণীর অনুগল্পেও তো অনেকবার লিখেছি।
আকাশবাণীতে লেখেন?
হ্যাঁ, এছাড়া ছোটোখাটো পত্রপত্রিকায় লিখে থাকি, লিটল ম্যাগাজিন।
পত্রপত্রিকায় লিখে থাকেন, মানে লিটল ম্যাগাজিন যাদের আমরা বলি, তাতে লিখে থাকেন।
আর হ্যাঁ, আমার এই পুজো সংখ্যা বা বসন্ত সংখ্যা, এসব সংখ্যায় কিছু কিছু পত্রিকা আছে আমাকে কার্টুন দিতে হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে একটা মল্লারপুর থেকেই কালকে প্রকাশ হয়েছে, ওখানে একটা কার্টুন আছে, গল্পও আছে, ওরা চাইছে আমার কাছ থেকে, তো মোটামুটি মানে সেটা দূরে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আবার এমনি পত্রপত্রিকাও দিয়ে থাকি।
দিয়ে থাকেন।
হ্যাঁ, লেখাটা আমার একটা প্যাশন বলতে পারেন।
না, নিশ্চয়ই প্যাশন না থাকলে আপনি কার্টুনও আঁকছেন, আবার গল্পও লিখছেন, আবার নাটকও লিখছেন। আপনার মধ্যে তো অনেকগুলো দিক আপনি তুলে ধরছেন মানুষের চোখের সামনে, পাঠক সেগুলো পড়ছে। তো এবারে আমরা আপনার সঙ্গে আলাপচারিতার জন্যই এখানে আসার জন্য অনুরোধ করেছিলাম। আমি আপনার যে গল্পটি পুরস্কৃত হয়েছে সেরা সেরা হিসেবে, সেটা আমি একটু পাঠ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
নভেম্বর 2024 মাসে বিষয় ছিল আকাশ প্রদীপ। গল্পের নাম আকাশ পানে। কজনার নতুন পোশাক পায় মতবাদে জগাদার পুজোয় নতুন পোশাক বর্জন। অপচয়ে বিশ্বাসে দীপাবলিতে একটা বাতিও নেই, আতশবাজি তো দূরের কথা। কার্তিক মাসে বাহারি আকাশ প্রদীপ কিন্তু লাগানো চাই। সওয়াল, তুমি ধর্মকর্ম মানো না, আকাশ প্রদীপ? জবাব, মানুষের নজর নিচের দিকে, প্রদীপ দেখতে আকাশ পানে চেয়ে যদি ধ্রুব তারাটাও চেনে। বাহ! লিখলেন সুদর্শন মুখোটি, জিতশিখা প্লাজা, 22 লাহিড়িপাড়া লেন, Serampore. সুন্দর লিখেছেন। এই লেখাটার মধ্যে একটা এমন কিছু আছে যেটা নির্বাচক মণ্ডলীর সবাই এক বাক্যে প্রশংসা করেছিল তাৎক্ষণিকভাবে পড়ার পরই। এর জন্য আমরা আপনাকে অত্যন্ত মানে একজন জনপ্রিয় লেখক হিসেবে ভবিষ্যতে দেখার আশা রাখি। এবং এবারে আপনাকে একটু আমরা সম্বর্ধিত করব আমাদের স্টুডিওতে। আসুন, একটু এদিকটা আসুন। আচ্ছা, আমাদের তরফ থেকে একটু বই, আর দুটি বই আছে, একটি পেন আছে।
আচ্ছা আচ্ছা।
আর একটি স্মারক, একটি মেমেন্টো আছে আপনার জন্যে। নমস্কার।
নমস্কার।